আচ্ছা ভাই, আমরা যে সমুদ্রের মধ্যে দাঁড়িয়ে আছি তা এখানে কতটুকু পানি হবে?
এখানে অনেক পানি হবে, এ ধর প্রায় এক হাজার বালতির মতো।
আচ্ছা ভাই, চলেন আমরা এই সমুদ্রের মধ্যে গোসল করি।
আরে না, এখানে গোসল করা যাবে না, এখানে বিশাল বড় বড় চিংড়ি মাছ আছে, আমাদেরকে খেয়ে ফেলবে।
আচ্ছা ভাই, অনেকে না গোসল করে, তাদেরকে মাছ খায় না কেন?
তাদেরকে মাছ খাবে না, কারণ মাছ তাদেরকে চিনে।
আচ্ছা ভাই, তাই সমুদ্রের মধ্যে কত টাকার মাছ থাকতে পারে?
অনেক টাকার মাছ হবে এখানে, ধর পনেরো থেকে বিশ হাজার টাকার মতো হবে।
কি বলেন ভাই, এত টাকার মাছ হবে এখানে?
তা না হয়তো কি, এটা কি তোদের বাড়ির পুকুর নাকি? এটা সাগর, অনেক মাছ আছে এখানে।
আচ্ছা ভাই, আমি পানি খাবো, সাগরের পানি কি খাওয়া যাবে?
না না, খবরদার, সাগরের পানি খাবি না। আমিও পানি খাইতে চাইছিলাম, একটু পানি মুখে দিয়ে দেখি পানি কেমন নুনতা নুনতা লাগে, মনে হয় সাগরের মধ্যে কেউ প্রস্রাব করে দিছে।
এটা আপনি কি বলেন ভাই? আমার মনে হয় ওখানে কিছু ছেলে পেলে গোসল করতেছে, মনে হয় ওরাই এই কাজটা করছে।
তাও হতে পারে। আচ্ছা চল, আমাদের বোট আসছে, তাড়াতাড়ি যেতে হবে।